হ্যালো বন্ধুরা, দেখো আমি এই যে শালিক পাখি দুটো খাবার দিয়েছি, দেখো এই যে শালিক পাখি খেলা করছে, দেখো ভয়ে আসছে না, দেখো এই দেখো এদেরকে এখানে খাবার দিয়েছি, দেখো ও সব করে দেখো ভয় পালাচ্ছে, দেখো ওই যে দেখেছো খেতে খেতে পালালো, যে ফোনটা বার করলাম ওরা ভয়ে পালালো, আবার আসবে। দেখো আমি ক্যামেরা ধরেই আছি, ওই যে আসছে, দেখো দেখবে দেখে খেতে আসছে, দেখো বন্ধুরা দেখেছো এসছে, দেখেছো এই দেখো ভয়ে পালিয়ে গেল ফের, খাবারের কাছে আসেনি এখনও, আসবে। এই যে আমাদের একটা মাঠের রাস্তা, দেখো দেখেছো বন্যার জল এখনও কমেনি, দেখেছো পুরো রাউন্ডে সবই জল। এদিকে মাঠটা জল কমে গেছে, এদিকে মাঠটা জল কমেনি। এই যে পাখি এসে গেছে, দেখাচ্ছে এখনই, এই যে খাচ্ছে খাবার, এই যে দেখাচ্ছি, দেখবে সবাই। এই দেখো বন্ধুরা দেখেছো, এই যে খাবার পড়ে আছে দেখতে পাচ্ছ, ভয়ে আসছে না, আসবে। আমার যখন কাজ শেষ হয়ে যাবে তখন আসবে ওরা, এখন আসছে না ভয়ে। ওই যে ঝোড়ের মধ্যে ঢুকে পড়ে, দেখো ওই ঝোড়ের মধ্যে আছে পাখিটা, দেখেছো বন্ধুরা? দেখেছো আমাদের মাঠে বর্তমান সে পৌষ মাস পর্যন্ত জল থাকবে এরকম বন্যার জল শুকাবে না, জল ঢুকে পড়লে আর শুকাতে চায় না, দেখেছো? ওই যে একটা গাড়ি গেল আমাদের রাস্তা দিয়ে, আবার একটা আসছে, ঠিক আছে। এই যে দুটো পাখি আসছে, দেখো ভয়ে আসতে পারছে না, ওই যখন বসে আছে। আর 30 সেকেন্ড আছি, বন্ধ করে দেবো। আয় আয় আয়, চল আয়, খেয়ে না খেয়ে না, খাবার খা। দেখেছো বন্ধুরা আসছে না ভয়ে, ওদের সেই অভ্যেসটা নেই, আমার কাছে আসছে না। এই যে দেখো, এই যে খাবার দেওয়া দেখেছো, দেখতে পাচ্ছ? মুড়ি দেওয়া আছে, মুড়ি দিলাম, স্পেশাল মুড়ি। Tata, bye bye.